এমন মিষ্টি একটা বউ দেখে ফেরে না নয়ন।
আপনি কি চিনেন টলিউডের যারা বাস্তবে দম্পতি? চলুন তাহলে দেখে নিন সেই সব দম্পতিদেরকে। পাওলি দাম, বিয়ের তারিখ একত্রিশ ডিসেম্বর দুই হাজার সতেরো। পাওলি দাম ও তার স্বামী অর্জুন দেব। রচনা ব্যানার্জি, বিয়ে দুই হাজার চার, ডিভোর্স দুই হাজার পাঁচ সালে। রচনা ব্যানার্জি ও তার প্রথম স্বামী সিদ্ধান্ত মনমোহন মহাপাত্র। দ্বিতীয় বিয়ে দুই হাজার সাত সালে। রচনা ব্যানার্জি ও তার দ্বিতীয় স্বামী প্রবাল বসু। শুভশ্রী গাঙ্গুলি, বিয়ের তারিখ সাত মার্চ দুই হাজার আঠারো। শুভশ্রী গাঙ্গুলি ও তার স্বামী রাজ চক্রবর্তী। রিয়া সেন, বিয়ের তারিখ ষোলো আগস্ট দুই হাজার সতেরো। রিয়া সেন ও তার স্বামী শিবম তিওয়ারি। পূজা বোস, বিয়ের তারিখ ষোলো আগস্ট দুই হাজার সতেরো। পূজা সেন ও তার স্বামী কুণাল ভার্মা।
In the open, dried out tears of sorrow, lacking all
koel mallick, বিয়ের তারিখ এক ফেব্রুয়ারি দুই হাজার তেরো। koel ও তার স্বামী nispal singh.
waiting for the final gates to open to a new tomorrow.
Srabanti Chatterjee, বিয়ের তারিখ দুই হাজার চার সালে, ডিভোর্স দুই হাজার পাঁচ সালে। srabanti ও তার প্রথম স্বামী রাজীব বিশ্বাস। দ্বিতীয় বিয়ে দুই হাজার ষোলো সালে, ডিভোর্স দুই হাজার সতেরো সালে। srabanti ও তার দ্বিতীয় স্বামী কৃষাণ ব্রজ। প্রিয়াঙ্কা সরকার, বিয়ে দুই হাজার দশ সালে, ডিভোর্স দুই হাজার সতেরো সালে। প্রিয়াঙ্কা ও তার প্রথম স্বামী রাহুল ব্যানার্জি। swastika, বিয়ে উনিশশো আটানব্বই সালে, ডিভোর্স দুই হাজার সাত সালে। swastika র প্রথম স্বামী প্রমিত সেন।